নমস্কার বন্ধুরা, মৌসুমি শেয়ার্সে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি fulkopi diye macher jhol। fulkopi diye macher jhol কিন্তু গরম ভাতের সাথে খুবই উপাদেয় একটি রান্না। যদি রান্নাটা কখনো খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। আর যদি খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটাকে একবার ফলো করে দেখুন। আর সকলকে অনুরোধ, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে যান। একটা লাইক দিতে কিন্তু সময় লাগে না, খরচও লাগে না, কিন্তু আমি অনেকটা উৎসাহ পাই। লাইক থেকে কিন্তু কোনো রকম রোজগার হয় না, এটা শুধুমাত্র আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে। রাইস ব্র্যান অয়েলের সাথে সর্ষের তেল মিশিয়ে আমি তেলটাকে ভালোভাবে গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের পরিমাণ আমি স্ক্রিনে দিয়ে দেব। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আদা আর রসুন সম পরিমাণে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট পেঁয়াজ টুকরো করে নিয়েছি। এরপর ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এর থেকে আমি প্রয়োজন মতন মশলা ব্যবহার করব। এই ধরনের রান্নাগুলো কিন্তু খুব বেশি পরিমাণ নির্ভর নয়, মানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণটাকে কম বা বেশি করে নিতে পারেন। কড়াইয়ে অনেক সময় মাছ লেগে যায়, তো তাতে আমাদের কি করা উচিত সেটা নিয়ে একটা ভিডিও আমার আছে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, পারলে দেখে নেবেন। এরপর মিক্সিতে যে মশলাটা আমি বেটেছি সেটা থেকে টু টেবিল স্পুন মশলা আমি নিয়ে নিচ্ছি। বাটা মশলার মধ্যে দিয়েছি ছোট এক চামচ জিরে গুঁড়ো, ছোট এক চামচের কিছু বেশি ধনে গুঁড়ো, আর আছে হলুদ গুঁড়ো। এরপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। মশলাটাকে গোলার জন্য আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন। অল্প মশলায় সুস্বাদু রান্না করতে অবশ্যই স্টেপটি ফলো করুন। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব আলু। আলুগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম মিনিট পাঁচেক। পাঁচ মিনিটের বেশি নুন হলুদ মাখিয়ে রাখার দরকার নেই, তাহলে কিন্তু আলুটা কালো কালো ছোপ হয়ে যায়। আর আলু যদি একদম না খেতে চান তাহলে নাও দিতে পারেন, আলু ছাড়াও রান্নাটা করা যায়। আলুটাকে বেশ লালচে আর নরম করে ভেজে নেব। আলুটা তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, তবে নুন হলুদ মাখিয়ে কিন্তু ফুলকপিটাকে ফেলে রাখার দরকার নেই, তাহলে জল বেরিয়ে গিয়ে ফুলকপিটা তেলে দিলেই ভেঙে যাবে। ফুলকপিটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর বাকি তেলে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন। অনেকেই মাছের ঝোলের ফোড়নে গোটা জিরে দেন, তবে আমি বলবো গোটা জিরের পরিবর্তে একবার পাঁচ ফোড়ন ব্যবহার করে দেখুন, মাছের ঝোলের স্বাদ গন্ধে কিন্তু একটা দারুণ পরিবর্তন আসবে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, আগে ফাটিয়ে নিয়েছিলাম। দিয়েছি একটা তেজপাতা আর ছোট্ট এক টুকরো দারচিনি। খুবই ছোট্ট এক টুকরো দারচিনি আমি মাছের ঝোলে ব্যবহার করি, এতে ফ্লেভার ভালো আসে আর দারচিনির গন্ধটা খুব বেশি উগ্র লাগে না। মশলাটা হালকা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচো।
মাছের ঝোলে কিন্তু একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করলে মাছের ঝোল খেতে অনেক বেশি সুস্বাদু হয়। সরু সরু লম্বা করে পেঁয়াজ কুচিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেব একটা পাকা টমেটো। টমেটোর সাথেই দিয়ে দেব লবণ। তারপর টমেটোটাকে বেশ নরম করে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখতে পারেন, টমেটোটা যেন একদম নরম হয়ে যায়। খুন্তি দিয়ে এটাকে ভালো করে ঘেটে নেব। এরপর আদা রসুন আর গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু দেখুন আগের থেকে অনেকটা ফুলেছে। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দুই তিন মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন মশলার চারপাশ থেকে তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আমি সাধারণ যে প্যাকেটের লঙ্কা গুঁড়ো পাওয়া যায় তাই ব্যবহার করেছি। আর দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলু। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এর আগে আমি বেশ কয়েকটা স্টেপে অ্যাড করেছি, তাই অবশ্যই সেটা মাথায় রেখে লবণটা অ্যাড করতে হবে। মিডিয়াম ফ্লেমে খুব সাবধানে তলা ওপর করে নাড়াচাড়া করে আমরা সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নেব। দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি। এটা অপশনাল, না দিলে নাও দিতে পারেন, তবে সামান্য চিনি দিলে ঝোলটা খেতে অনেকটা বেশি সুস্বাদু হয়। এতে কিন্তু ঝোল মোটেও মিষ্টি হয়ে যাবে না, কিন্তু স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। এরপর একবার ভালো করে ফুটতে দেব। খুব ভালোভাবে একবার ফুটে গেলে ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। ফিরে এসেছি ছয় মিনিট পর। আলু খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে মিনিট খানেক মতো ফুটিয়ে নেব। অল্প ধনে পাতা কুচিয়ে মিশিয়ে দেব। ব্যাস, গরম ভাতে খাওয়ার জন্যে fulkopi diye macher jhol আমাদের একদম তৈরি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, subscribe to Mousumi shares, bell আইকনটা প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই পাশে থাকুন। Thanks for watching.